এক বছর পর আমরা আবারও চলে এসেছি শেরপুর বন বিভাগে। আর কোন কোন ধরনের পোষা প্রাণী আপনারা পুষে থাকলে বন বিভাগ থেকে লাইসেন্স করতে হবে তা ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আমরা আমাদের খামারে কি কি ধরনের পোষা প্রাণী পুষতেছি এবং কি কি ধরনের পোষা প্রাণী পুষতে হলে বাধ্যতামূলক লাইসেন্স করতে হবে এবং লাইসেন্স করতে হলে আমাদের কি কি ধরনের পেপার জমা দিতে হয়েছে ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যারা এই সমস্ত বিষয়ে জানতে চাচ্ছেন তারা আমাদের নতুন Facebook page Sagar agro and পেটসে follow দিয়ে পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ বিস্তারিত আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সকাল সকাল আমি যখন রেডি হয়ে হাতে খামটা নিয়ে যখন বের হতে যাচ্ছিলাম, এই সময় এনামুল আমাকে দেখে হাসতেছিল, বলতেছিল যে আমি কোথায় যাচ্ছি। তখন আমি হাতের খাম থেকে পেপারটা বের করে দেখাইছি যে আমাদের ফার্মের যে লাইসেন্স করছি দীর্ঘ এক বছর হয়ে গেছে, এক বছর পর আমাদের লাইসেন্স নবায়নের সময় হয়ে গেছে, আমরা আবার চলে যাব শেরপুর বন বিভাগে লাইসেন্সটা রিনিউ করার জন্য। ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং আমি এই যে আমাদের শৌখিন ফার্মটা গড়ে তুলেছি, ইনশাল্লাহ এই ফার্মে আমরা কত ধরনের জিনিস পুষতেছি এবং আমাদের এই ফার্মে আমরা নতুন করে আমাদের কেস তৈরি করতেছি। আমরা আমাদের ফার্মের বিভিন্ন ধরনের শৌখিন অ্যানিমেলস, ইমু পাখি এবং বাইরের দেশের বিভিন্ন ধরনের শৌখিন খরগোশ। তাছাড়া আমরা আমাদের ফার্মে লালন পালন করতেছি বাহিরের প্রজাতি ফিসেন পাখি, যেগুলো থেকে ডিম সংগ্রহ করে আমরা নিজেরাই আমাদের নিজেদের ইনকিউবেটরের ভিতরে এই ডিমগুলা থেকে বাচ্চা ফুটাচ্ছি। আমরা পৃথিবীর সবচেয়ে ছোট প্রাকৃতিক যে হেজক আছে, হেজক যেটাকে সজারু বলে, সজারু, ময়ূর পাখি। তাছাড়া আমাদের ফার্মে রয়েছে বিদেশি ধরনের মুরগি, টার্কি এবং বিভিন্ন ধরনের শৌখিন মুরগি এবং বাহিরের বিভিন্ন ধরনের শৌখিন কোয়েল পাখি, যেগুলা থেকে আমরা ডিম সংগ্রহ করে বাচ্চা ফোটাচ্ছি। আমরা যেই শৌখিন প্রাণীগুলো পুষে থাকি তা আপনাদের মাঝে কিছু দেখানোর চেষ্টা করছি এবং আপনারা কি কি ধরনের শৌখিন পোষা প্রাণী পুষে থাকলে লাইসেন্স করতে হবে তা আমাদের মূল ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকাল সকাল আমাদের খামারের কাজগুলো আমি গুছিয়ে রেখে এখন আমরা শেরপুর বন বিভাগের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। যখনই খামার থেকে বের হলাম, বের হয়ে দেখি মিনি দাঁড়ায় আছে। এটা হচ্ছে আমার পোষা বিড়াল, পোষা যে দেশি বিড়ালটা আছে এটা। আমরা এখন ময়মনসিংহ থেকে শেরপুরে যাইতে হলে আমাদের বাসা যেহেতু ময়মনসিংহ সদরে, আমরা এখন শেরপুর বন বিভাগের উদ্দেশ্যে প্রায় 50 কিলো রাস্তা মোটর সাইকেলে জার্নি করে শেরপুর বন বিভাগের দিকে যাচ্ছি। আর কিছু দূর যাওয়ার পরে দেখি আর মোটরসাইকেল দিয়ে যাচ্ছে পারতেছি না, যেহেতু আমরা লং ড্রাইভ বা মোটরসাইকেলে আমি কখনো চলাফেরা করি না, সেক্ষেত্রে আমার জন্য খুবই কষ্টকর। আমরা কিছুটা ব্যাগ নিলাম, ব্যাগ নিয়ে একটা সুন্দর দৃশ্যের মাঝখানে দাঁড়াইলাম। ময়মনসিংহ ব্রহ্মপুত্রের একটা শাখা নদীতে দেখি নৌকা দিয়ে মাছ ধরতেছে। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা শেরপুর বন বিভাগে এসে পৌঁছাইলাম। ক্লান্ত হয়ে গেছিলাম, তাই একটু হাত মুখ ধুয়ে নিলাম টিউবওয়েল থেকে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু দীর্ঘ এক বছর পর আবারও চলে আসছি যে শেরপুর বন বিভাগ। দেখাও, উপরে দেখাও। আমরা বন বিভাগে আসার উদ্দেশ্যটা কি? আমরা বন বিভাগে আসছি এই কারণে আমি আমার ফার্মের জন্য লাইসেন্স করছিলাম। আমি আসলে যেহেতু অনেক ধরনের অ্যানিমেলস পুষতেছি, এক্সোটিক অ্যানিমেলস পুষতেছি, এবং আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব যে কি কি ধরনের অ্যানিমেলস পুষতে গেলে আপনাদের লাইসেন্স করতে হবে এবং একজন লোকের লাইসেন্স ব্যতীত কতগুলো পশু পাখি পুষতে পারবে এবং কি কি পশু পাখি পুষতে গেলে লাইসেন্স লাগবে এবং কি কি পুষতে গেলে লাইসেন্স লাগবে না, এবং আমরা যে লাইসেন্স করতেছি আমার লাইসেন্স করতে কি কি ডকুমেন্ট ওনাদেরকে জমা দিতে হয়েছে, এবং আমি আবার এক বছর পরে যে রেনু করতে আসছি বা লাইসেন্স বাবদ যে কত টাকা খরচ হচ্ছে, ইনশাল্লাহ A to Z আপনাদের মাঝে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের যে নতুন Facebook page Sagar agro and pets, আমি কিন্তু আমাদের ফার্মের আমরা যে এক্সোটিক্স অ্যানিমেলসগুলো পুষতেছি এগুলোরও আপডেট ওই পেজের ভিতরে তুলে ধরতেছি। পাশাপাশি আমরা কিভাবে কাগজ করতেছি, কিভাবে খামারটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, টোটাল কিন্তু আপনাদের মাঝে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। যারা এই ধরনের অ্যানিমেলস লাভার আছেন বা এই ধরনের অ্যানিমেলস পুষতে চাচ্ছেন, আপনারা চাইলে আমার নতুন যে ফেসবুক পেজ আছে সাগর এগ্রো অ্যান্ড পেটস, ওটাতে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। প্রতিনিয়ত আমাদের ফার্মের আপডেটগুলো পেয়ে যাবেন। আমরা ময়ূর, ফিসেন্ট, ইমু এবং অন্য অন্য জিনিস নিয়েও কাজ করতেছি। আমরা চেষ্টা করতেছি আমরা হরিণের জন্য একটা ফার্ম দিব। আর বন বিভাগে অলরেডি আইসা পড়ছি, A to Z কি কি কাজ করি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এখন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন। চলেন দেখা যাক। আলহামদুলিল্লাহ অবশেষে অফিসে পৌঁছাইলাম। অফিসে পৌঁছায় ম্যাডামের উপস্থিতি পাইলাম। ম্যাডামে আমার কিছু পেপার দিয়ে দিল সিগনেচার করার জন্য। আমি পেন খুঁজতেছিলাম, ম্যাডামে আমাকে একটা পেন বাইর করে দিল। আমি ইনশাল্লাহ আমার নামটা লিখতেছি। তাছাড়া আমি যেটা গুরুত্বপূর্ণ কথা এটা আপনাদের মাঝে এখন শেয়ার করব। আমি মূলত কি জন্য লাইসেন্স করছি এবং লাইসেন্স করতে হলে একটা লোকে কি কি ধরনের পশু পাখি পুষতে গেলে লাইসেন্স করা লাগে তা ইনশাল্লাহ আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। আমি যেহেতু এক্সোটিক্স অ্যানিমেলস নিয়ে কাজ করতেছি, বিভিন্ন ধরনের শৌখিন বিদেশি পশু পাখি নিয়ে কাজ করতেছি, মূলত সাধারণত কোনো লোকে যদি বাহিরের দেশের শৌখিন পোষা পাখির ভিতরে 10 পিসের অধিক পোষা পাখি পুষে থাকে, সেক্ষেত্রে তার লাইসেন্স করতে হবে। এটা আমাদের পাখি যে বিধিমালা আছে, বিধিমালা গেজেট, নতুন গেজেট অনুযায়ী। আর আমি মাহবুবরে দেখাচ্ছিলাম এই যে আমার লাইসেন্স কপি, ম্যাডামে আমাকে এটা ফাইল থেকে বাইর করে দিচ্ছে, যেটা আমরা গত বছর যে আবেদন করে লাইসেন্স করেছিলাম এবং আমরা এই বছর আসছি আবার নবায়ন করার জন্য। প্রতি বছর আমার ফার্মের ভিতরে পাখি কি বৃদ্ধি হইল কি না, বা কতগুলো পাখি আছে, আমরা নতুন কোনো প্রজাতির পাখি অ্যাড করলাম কি না, কতগুলো পাখি তার সংখ্যা গণনা করে প্রত্যেকটা মোট কত পিস পাখি আছে আমার ফার্মে এবং প্রত্যেকটা পাখির প্রতি কত টাকা করে আমার প্রতি বছর নবায়নের জন্য দিতে হচ্ছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। যেহেতু আমি এখনো মাত্র আজকে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, আমাদের ফার্ম ভিজিট করবে, ভিজিট করে আমার ফার্মে কতগুলো পাখি আছে ওনারা রিপোর্ট প্রদান করলে আমার কত টাকা প্রত্যেকটা পাখির জন্য জমা দিতে হচ্ছে তা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা এই সমস্ত জানতে চান, আমাদের যে নতুন ফেসবুক পেজ আছে সাগর এগ্রো অ্যান্ড পেটস, আমি কিন্তু দ্বিতীয় ভিডিওটা আমাদের সাগর এগ্রো অ্যান্ড পেটস এই ফেসবুক পেজে আপলোড করব। আর আপনারা যারা এই ভিডিওটা পেতে চান, আমার ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্কে আমি এই ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটা ফলো রেখে ওই জায়গা থেকে আপনারা জেনে নিতে পারবেন যে আসলে প্রত্যেকটা পাখির জন্য কত টাকা ট্যাক্স ভ্যাট দিতে হচ্ছে।
তা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তুলে ধরতে পারবো। যেহেতু আমরা আজকে আমাদের লাইসেন্সের জন্য আবেদন করেছি, ওনারা আমাদের ফার্ম ভিজিট করে আসতে হয়তো 2-1 সপ্তাহ সময় লাগতে পারে। আমি যখন ওনারা ভিজিট করে এসে রিপোর্ট প্রদান করবে, তারপর আমাকে ওনারা বলবে আমার ফার্মে কতগুলো পাখি আছে, ওটার উপরে নির্ভর করে আমার একটা নির্দিষ্ট পরিমাপ ওনারা জানাবে। তখন আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারবো নেক্সট ভিডিওর ভিতরে। কারণ হয়েছে আমি তখন জানতে পারবো যে আমার মোট প্রত্যেকটা পাখির জন্য কত টাকা জমা দিতে হচ্ছে ওনাদের কাছে। তাছাড়া যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনারা যারা বাংলাদেশি পাখি, যেগুলো আমাদের বাংলাদেশি আইনত আমাদের দেশের বন্য পাখি যেমন শালিক, টিয়া, তোতা এবং বিভিন্ন ধরনের যেগুলো আমাদের দেশি পাখি, এই সমস্ত পাখির জন্য ওনারা কোনো প্রকারের লাইসেন্স দেয় না এবং ওই সমস্ত পাখিগুলা পোষা সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ সকলেই যেগুলো বৈধ এবং আইনত আমাদের জন্য পোষার জন্য নিয়ম কানুন রয়েছে, এই সমস্ত নিয়ম কানুন মেনে আমরা ওই বৈধ পাখিগুলা পোষার জন্য, যেরকম শৌখিন পোষা পাখি কেজ বার্ড আমরা পুষতেছি, যেমন লাভ বার্ড, কুকাটেল, বাজরিকর, ফ্রিন্স, তাছাড়া আমরা যেরকমভাবে পুষতেছি ময়ূর, ফিসেন্ট, ম্যান্ডারিন হাঁস, কলডাক, এই সমস্ত যে সমস্ত পোষা পাখি যেগুলোর জন্য অনুমোদন দেওয়া হয় এবং যে সমস্ত পোষা পাখি পোষা বৈধ, আমরা চেষ্টা করব সকলে এই সমস্ত পোষা পাখি পোষার জন্যে। আর এগুলা যদি সংখ্যায় 10 পিসের অধিক হয়, তখন আমরা ওনাদের কাছ থেকে পোষা প্রাণী বিধিমালা অনুযায়ী যে লাইসেন্সটা হয়, আমরা এই লাইসেন্সটা সকলেই করব এবং সঠিক তথ্যের জন্য ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকেই বন বিভাগে যোগাযোগ করে সঠিক তথ্যটা ওনাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তাছাড়া আমি যতটুকু ওনাদের কাছ থেকে জানতে পারছি এবং আমার লাইসেন্স করতে ওনাদের কাছ থেকে করতে হয়েছে, তা আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এবং আমার এই লাইসেন্স করতে যেটা যেটা প্রয়োজন হয়েছে, আমার সত্যায়িত ছবির প্রয়োজন হয়েছে, টিন নাম্বার প্রয়োজন হয়েছে, আইডেন্টি কার্ডের ফটোকপি প্রয়োজন হয়েছে। তাছাড়া আমার ফার্মটা যেই জায়গায় অবস্থিত আমার জায়গার মালিকানার কাগজপাতি প্রয়োজন হয়েছে। তাছাড়া এই পাখির লাইসেন্স করতে গিয়ে আমার একটা প্রজেক্ট প্রোফাইল তৈরি করে দিতে হয়েছে ওনাদের কাছে। আপনারা যারা এই কাজগুলা করতে চাচ্ছেন ওনাদের সাথে যোগাযোগ করে এই কাগজপাতিগুলা জোগাড় করে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলে লাইসেন্স পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি আমার কাছ থেকেও কোনো কিছু জানার থাকে, আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে যেয়ে কমেন্ট করতে পারেন, মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব যদি আমার জানার ভিতরে কোনো কিছু থাকে আপনাদের মাঝে তুলে ধরার জন্যে ইনশাল্লাহ। তাছাড়া যারা আমাদের ফার্মের ভিডিওগুলো দেখে থাকেন বা এই সমস্ত শৌখিন অ্যানিমেলস পুষতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের নতুন ফেসবুক পেজ Sagar agro and পেটসে ফলো দিয়ে আমাদের প্রত্যেকটা ভিডিও থেকে আপনারা ধারণা পেতে পারবেন যে আমরা কিভাবে আমাদের পশু পাখিগুলো লালন পালন করতেছি এবং কিভাবে তাদের যত্ন নিচ্ছি এবং তারা কি পরিমাণ বাচ্চা দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আজকের মতো আমাদের বন বিভাগের কার্যক্রম শেষ। নেক্সট ভিডিওতে তুলে ধরবো যাবতীয় তথ্যগুলো। এখন আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে দেখতেছি রাস্তার ধারে তালের আটি বিক্রি করতেছে। আমরা চিন্তা করলাম যে কেননা তালের আটি খেয়ে দেখি। আমরা ওনার কাছ থেকে 3টা তালের আটি নিলাম। তালের আটি নিয়ে আমরা খেয়েছি, কিন্তু স্বাদ তেমন পাইনি। তারপরেও আমাদের কাছ থেকে দোকানদার 10 টাকা পার পিস রেখে দিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকায় তালের আটির দাম কেমন। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ সকলকে সুস্থতা ও দীর্ঘ নেক হায়াত দান করুক।